শ্যামলী, শ্যামলী তো পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি তো ঘোষ দুধ আনতে যায়। তো শ্যামলীকে বলছে, শ্যামলী আমি তো বাড়ি থাকতে পারবো না, তো তোকে আমি মাঠে ছাড়িয়ে দিয়ে যাব, তুই সারাদিন ভরে ঘাস খাবি, কিন্তু কারোর খেতে কোনো মুখ দিবি না, কারোর খেতে মুখ দিয়ে কারোর আবাদ ফসলের ক্ষতি করবি না। তুই মাঠে খেয়ে সন্ধ্যার সময় বাড়ি চলে আসবি, আর আমি যদি সময় পাই তাহলে তোকে আনতে যাব, যদি সময় না পাই তাহলে তুই বাড়িতে আসবি। শ্যামলীকে যা বলে তো শ্যামলী তাই শোনে। তো বলে মাঠের মধ্যে ছাড়ি দিয়ে ওই ঘোষ গেছে দুধ আনতে বাড়ি বাড়ি। তো মাঠে খাইতে খাইতে একটা বাঘ ওই গরুটাকে দেখে খাবার জন্য আক্রমণ করছে, যেই ধাওয়া করছে। তো এই নতুন দেখবেন ঘাস বা ধান কাটলে পারে মাটিটা কিন্তু থেকে বা নরম হয়ে থাকে, তাই না? পাও দিলে পারে পাও গাইরে যায়। তো কেবলই ধান কাটছে, জায়গাটা নরম হয়ে আছে। তো বাঘ যখন ধাওয়া করছে শ্যামলী, তো শ্যামলী কি করছে, দৌড়ায়া বাড়ির দিকে যেতে লেগে একটা খাদ আছে, যায় যে ভাবে পাও দিছে, আর ওই খাদের মধ্যে গর্তের মধ্যে যায় পাও গাইয়ে গেছে দুই পা। শ্যামলী আর ওই গর্ত থেকে উঠতে পারে না, শ্যামলী গর্ত থেকে উঠতে পারে না। এবার বাঘ কি করছে, শ্যামলী গর্তের মধ্যে যখন পড়ে গেছে উঠতে পারছে না। বাঘ চিন্তা করছে এবার যে আমি শ্যামলী খাবো, আর উঠতে পারছে না। ওই বাঘও যে যায় ওই জায়গায় পাও দিছে তো, আর শ্যামলীর মতো পাওটাও গর্তের মধ্যে গাইয়ে গেছে, ওর জায়গায় থেকে আর সরতে পারছে না। চেষ্টা করছে শ্যামলীকে খাবে। এদিকে অন্ধকার সন্ধ্যা হয়ে যাচ্ছে, শ্যামলী বাড়ি যায় না। কিন্তু শ্যামলী ওই যে পাও গর্তে আটকে গেছে, যেতে পারছে না। বাঘ চেষ্টা করছে খাওয়ার জন্য, বাঘ উঠতে পারছে না। শ্যামলী বাঘকে ডেকে বলছে, বাঘ তুই যতই চেষ্টা করিস না কেন আমাকে খেতে পারবি না। কেন খেতে পারবি না জানিস? আমার একজন মালিক আছে রে, আমার একজন মালিক আছে। আমি যখন সারাদিন শেষে বাড়ি যাব না, আমার মালিক যখন আমাকে পাবে না, তখন আমার মালিক খোঁজ করে আমাকে নিয়ে যাবে। তুই যে আমাকে ধাওয়া করে গর্তের মধ্যে ফেলেছিস, আমার মালিক এসে তোকে মেরে হত্যা করবে আর আমাকে বাঁচিয়ে নিয়ে বাড়ি যাবে। কেন জানিস? আমার একজন মালিক আছে, আর তোর তো কোনো মালিক নাই, তাই তুই গর্তেই মরে থাকবি। আর আমার মালিক আছে, আমার মালিক আমি যখন সন্ধ্যায় বাড়ি যাব না, আমার মালিক এসে খোঁজ করতে করতে আমাকে ডেকে নিয়ে বাড়িতে যাবে। সত্য করে যে সন্ধ্যা লাগছে, শ্যামলী আর বাড়িতে যায় না। এবার ঘোষ মন করছে, আমার শ্যামলী তো প্রত্যেকদিন খেয়ে বাড়িতে আসে, তাহলে শ্যামলী আজ কেন বাড়িতে আসলো না? নিশ্চয়ই আমার শ্যামলী কোনো বিপদে পড়ছে। ঘোষ তাড়াতাড়ি করে দৌড়িয়ে হাত মুখ না ধুয়ে যায়, দেখে শ্যামলী গর্তের মধ্যে পাও গাড়িয়ে পড়ে আছে, গর্ত থেকে আর উঠতে পারছে না। সবাইকে ডেকে নিয়ে যেয়ে বাটকি মেরে শ্যামলীকে বাঁচাই আনলো। বাবা, সকল পৃথিবীতে যার কোনো মালিক না থাকে, যার কোনো মালিক না থাকে, তার বাঁচার কোনো কায়দা কৌশল থাকে না। কেন বললাম জানেন? খালেক বাজারের মতো মালিক যদি আপনার না থাকে, মালিক ভাইয়ের মতো মালিক যদি আপনার না থাকে, ওই গর্ত থেকে আপনি কোনো দিন উদ্ধার পাবেন না। আর যদি মালিক আপনার থাকে, মালিকের প্রতি যদি আপনার সেই ভরসা থাকে, আমার একটা বিশ্বাস আছে, আমি যদি ডুবে কখনো মরে যাব না, আমার মালিক আমাকে হাত ধরে তুলে আনবে। তাই যারা এই কয়জন মানুষ এখানে আছে, যারা আমরা ওই খালেক বাজানের মতন মালিককে ধরতে পারিনি বাবা, তারা অবশ্যই একজন মালিককে ধরবে। যদি মালিক থাকে তাইলে আর মরার ভয় থাকবে না, বাঁচাবে। আর মালিক না থাকলে মরে যাবেন। বাবা গেছে, মা যাবো যাবো বা নিজেও কখন চলে যাব এটা কি বলতে পারি? আজকে বাড়ি থেকে আসার সময় দুপুরের দিকে লক্ষ্য করে দেখি ছোট মেয়েটা জ্বরের ভাব হয়েছে, বমি করছে। ছোট মেয়ে আমার প্রাণ ভোমরা হয়ে গেছে। তোর বমি দেখে ভাবলাম শরীরটা মনে হয় খুব ভালো না। তা আমি নিয়ে যা মাথায় তেল দিয়ে একটু খাওয়াই দিয়ে নুডলস রান্না করতে করে ওর খাওয়ায় শোয়াই দিলাম। গানের থেকে যখন আসছে বের হচ্ছে গানে, তা আমি আবার ব্যাগ ট্যাগ নিয়ে বের হয়েছি, আবারও বাড়ি যায়, ঘরের ভিতরে যায়, আমার মেয়ের মুখের পাত থেকে লেপটা সরা দিয়ে ওর চুমু খাই, চুমু খায় মনের মধ্যে খুব খারাপ লাগছে। আমি আজ বাড়ি থেকে চলে যাবো আর আমার মেয়ে আজ এরকম হলো। খায়টা বের হয়ে আসছে, আবার দেখি ও ঢুকছে। আসার সময় বলছে, আম্মু আমার জন্য হাত মোজা কিনে নিয়ে আসো বাজারে। এ তো ভালোবাসা দিয়ে আমার ওই শিশু বাচ্চাটাকে আদর করে থয়ে এসেছি। মালিক ভাই, আবারও যে আমি আমার ওই মেয়েটাকে ওই ভালোবাসা দিতে পারবো, এটা কি বলতে পারবো? প্রাণ পাখি তো এখানে শেষ, ওই ভালোবাসাটা তো আমার জীবনের শেষ ভালোবাসা।
হতে পারে। আর ভালোবাসতে পারলামই না হয়তো আমার সন্তানকে। জীবনের যদি এরকম শেষ সময় কোনো সময় আসে, আজ 30, 28, 29 বছর গানের বয়স হলো, তাহলে তো শেষের দিকে প্রায়। আর নতুন করে বড় কিছু হব না, কিন্তু হব কি এখন জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছাইছি, তাই না? তো যদি সেই দিনও বন্ধু ডাক আসবে, আমাকে আপনাকে তো যেতেই হবে। একটা আশা আছে দয়াল রে, যেদিন আমি এই পৃথিবী ছেড়ে যাই, আমার এই ভক্তবৃন্দদের সামনে থেকে তুমি আমাকে নিয়ে যেও। যদি আমার ভক্তদের সামনে থেকে আমাকে নিয়ে যাও, তাহলে কোনো দুঃখ থাকবে না। একা একা যেন আমার প্রাণটা কাঁদে না। আমার দয়ালের নাম নিয়ে গুরুজন ব্যক্তিদের সামনে, তরিকার মানুষের সামনে যায়, আমার সেদিন বন্ধু আমার জীবনটাকে, আমার প্রাণটাকে, প্রাণ ভ্রমরটাকে যাতে নিয়ে যায়। বাবা জীবনের শেষ প্রান্তে যদি পৌঁছাতে বাড়িতে নাই পারে, জীবনের ভুল ত্রুটিও ক্ষমা চাওয়ার সুযোগ থাকবে না। তাই বলছি মালিক ভাই, অনেক সময় কাটিয়েছি, যদি কোনো গানের ছলে অনেক তর্ক বিতর্কও করেছি, যদি মনে করেন যে আয়সা একটু আঘাত দিয়ে বলছি, এই কথাটা ভুলে লাগছে, মন বুঝতে হবে, ভুল বোঝা যাবে না। সবাই তো মনই বোঝে না, ভুল বোঝে সবাই, মন বোঝে না। তাই যদি ভুল করে থাকি জীবনে ক্ষমা করে দিবেন। এই দিন যদি আমার জীবনে, আপনার জীবনে আর কোনোদিন না আসে, যদি ক্ষমা চাইবার ওই সুযোগ না পাই, তাই সকলের কাছে জীবনের শেষ সময়ে ক্ষমাটা চাইছি। দোয়া করবেন যেন একজন মানুষের মতো মানুষ হতে পারি, একজন গুরুর প্রেমের প্রেমিক হয়ে যেন এই পৃথিবী ছেড়ে যেতে পারি, একজন গুরুর প্রেমের প্রেমিক না বানিয়ে মৌলা যেন আমাকে এই পৃথিবী ছেড়ে না দেয়। আরে আজ আসবে কাল আসবে বলে গেল আমার দিনের পর মাস, আরে মাস পেরিয়ে বছর গেল বন্ধু নিল না দয়ালে আজ আসবে কাল আসবে বলে গেল দিনের পরে মা। আরে মাস পেরিয়ে বছর গেল বন্ধু নিল না তালাশ। ওরে আমার ভাঙলো বুঝি সুখের বিলাস রে। ওরে আমার ভাঙলো বুঝি সুখের বিলাস রে। ওরে আমার নিঠুর দরদিয়ার, ওরে আমার নিঠুর দরদিয়ার, আরে ভাবে সে কি কান্দে আমার দিয়া রে। আরে ভাবে সে কি কান্দে আমার রে। আরে যে দাস দয়াল চাহা থাকে রে, বলনা সে দেশ কত দূর দরদিরে, সেই দেশে কি পৌঁছায় না করুণ কান্নার সুর। দরদিরে দেশে মোর বন্ধু থাকে রে, বলনা সে দেশ কত দূর, আরে সেইখানে কি পৌঁছায় না মোর করুণ কান্নার সুর। আরে বন্ধু কেন এত হলো নিঠুর রে? বন্ধু কেন এত হলো নিঠুর রে? ওরে আমি পাইলাম না ভাবিয়া, আরে আমি পাইলাম না ভাবিয়া, ভাবে সে কি কান্দে আমার হলা গিয়া রে। ভাবে ভাবে সে কি কান্দে আমার হলা গিয়া রে।